আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন ক্রিস ওকস। এর মধ্য দিয়ে প্রায় ১৫ বছরের কেরিয়ারের ইতি টানলেন এই ইংলিশ অলরাউন্ডার। কেরিয়ার জুড়ে ইংল্যান্ডের হয়ে দুটি সীমিত ওভারের বিশ্বকাপ জিতেছেন এই ক্রিকেটার। ওকস মনে করেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের এটাই সঠিক সময়।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
৩৬ বছর বয়সী এই অলরাউন্ডার আসন্ন শীতে অ্যাশেজ সফরে ইংল্যান্ড দলে জায়গা পাওয়ার অপেক্ষায় ছিলেন, কিন্তু চলতি গ্রীষ্মে ভারতের বিপক্ষে পঞ্চম টেস্টে কাঁধের হাড় সরে যাওয়ায় তিনি ছিটকে যান। এরপর ইংল্যান্ড তার কেন্দ্রীয় চুক্তি নবায়ন করেনি। এর কারণেই তিনি ঘরোয়া ক্রিকেটে খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। অবসরের সিদ্ধান্ত নেওয়ার কারণ হিসেবে ওকস জানিয়েছেন,
সময়টা এসে গেছে এবং আমি মনে করি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের জন্য এটাই সঠিক সময়। ছোটবেলায় বাড়ির পেছনের বাগানে খেলার সময় থেকে ইংল্যান্ডের হয়ে খেলার স্বপ্ন দেখতাম। সেই স্বপ্ন পূরণ হওয়ায় নিজেকে ভীষণ সৌভাগ্যবান মনে করেছি। ইংল্যান্ডকে প্রতিনিধিত্ব করা, থ্রি লায়ন্সের জার্সি পরা আর সতীর্থদের সঙ্গে মাঠে নামা, যাদের অনেকে আজীবনের বন্ধু হয়ে গেছেন, এসব মুহূর্ত সবসময় আমার সবচেয়ে বড় গর্বের জায়গা হয়ে থাকবে।
সতীর্থদের কাছে the wizard নামে পরিচিত ছিলেন ওকস। অনেকে তাকে ভাবেন ক্রিকেটের সবচেয়ে ভদ্র মানুষ হিসেবেও। ওকস ৬২ টেস্টে ১৯২ উইকেট নিয়েছেন। লর্ডসের অনার্স বোর্ডে তিনবার নিজের নাম তুলেছেন তিনি। সীমিত ওভারের ক্রিকেটে ১৫৫ ম্যাচে ২০৪ উইকেট নিয়েছেন এই ডানহাতি পেসার। Eoin Morgan এর নেতৃত্বে ২০১৯ বিশ্বকাপ জয়ী ইংল্যান্ড দলের অন্যতম প্রধান বোলার ছিলেন ওকস। সেখানে অস্ট্রেলিয়ার বিপক্ষে সেমিফাইনালে ম্যাচ সেরা হয়েছিলেন তিনি। এরপর ২০২২ টি-20 বিশ্বকাপ জয়ী ইংল্যান্ড দলের অংশ ছিলেন ওকস। ইংল্যান্ডের ঘরের মাঠেই সবচেয়ে সফল ছিলেন ওকস। তিনি ২৩.৪৭ গড়ে নিজ দেশে ১৪৮ উইকেট নিয়েছেন। Ishtiaq Mahin, Cricfrenzy.